আর মাত্র কয়েকটা দিন, তারপরেই দুই হাজার পঁচিশ কে স্বাগত জানাবে বিশ্ববাসী। ভালো খারাপ মিলিয়ে বছরটা কেটেছে বলিউড তারকাদের। কারো জীবনে খারাপ সময় তো কারো আবার চিরস্মরণীয় একটা বছর। চলতি বছরে মাতৃত্বের সুখ পেয়েছেন বিটাউন ডিভাদের অনেকেই। সেই তালিকায় রয়েছে দীপিকা পাডুকোন থেকে অনুষ্কা শর্মা, নাতাশা দালাল থেকে রিচা চড্ডার মতো বেশ কিছু অভিনেত্রী। শুধু বড় পর্দারই নয়, মা হওয়ার আনন্দ উপভোগ করছেন টেলি অভিনেত্রীরাও। এক নজরে দেখে নেওয়া যাক চলতি বছরে যারা মা হয়েছেন সেই তালিকাটা। দীপিকা পাডুকোন। গত আটই সেপ্টেম্বর মা হয়েছেন বলিউডের মস্তানি দীপিকা পাডুকোন। গত আটই সেপ্টেম্বর দীপবীরের ঘরে এসেছে লক্ষ্মীছানা দুয়া পাডুকোন সিং। ইয়ামি গৌতম। দীপিকার মতোই চলতি বছরে মাতৃত্বের স্বাদ পেয়েছেন কাবিল খ্যাত অভিনেত্রী ইয়ামি গৌতম। পুত্র সন্তানের জন্ম দিয়েছেন অভিনেত্রী। রিচা চড্ডা। এবার আসা যাক রিচা চড্ডার কথায়। আলী ফজল ও রিচা চড্ডার ঘর আলো করেছে তাদের একমাত্র রাজকন্যা জুনেইরা। নাতাশা দালাল। কন্যা সন্তানের মা হয়েছেন বরুণ পত্নী নাতাশা দালাল। ক্রিসমাসে প্রথমবার ফ্যামিলি ফটো শেয়ার করেছেন ড্যাডি কুল বরুণ। তবে মেয়ের মুখের উপর রয়েছে ইমোজি। মাসাবা গুপ্তা। চলতি বছরের এপ্রিলে প্রেগন্যান্সির খবর শেয়ার করেছিলেন মাসাবা গুপ্তা। এগারোই অক্টোবর ফুটফুটে মেয়ে এসেছে মাসাবার কোলে। অনুষ্কা শর্মা। দ্বিতীয়বার মা হয়েছেন বিরাট পত্নী অনুষ্কা শর্মা। ভামিকার পর অকায় র মা হয়েছেন অভিনেত্রী। চলতি বছরের পনেরোই ফেব্রুয়ারি দ্বিতীয়বার মাতৃত্বের সুখ আস্বাদন করেছেন বলিউড অভিনেত্রী দৃষ্টি থামি। বড় পর্দার এবার একটু নজর দেওয়া যায় ছোট পর্দাতে। চলতি বছরে মা হয়েছেন ধারাবাহিক গীত হুই সবসে পড়ায় খ্যাত দৃষ্টি থামি। গত বাইশে অক্টোবর টেলি অভিনেত্রীর ঘরে এসেছে বেবি গার্ল লীলা।